হঠাৎ আমেরিকার আকাশে নীরবে ধূর্ত ঈগলের মতো উড়ে বেড়াচ্ছে এক শিকারী, একটা বোয়িং। লোকে বলে Doomsday Plane. বিশ্বকে নীরবে আরেকটি বিপজ্জনক মোড়ের দিকে এগোচ্ছে। মধ্যপ্রাচ্যের আকাশে দীর্ঘদিন ধরেই বইছে অশান্ত বাতাস। ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে আমেরিকার কড়া অবস্থান, ইসরায়েলের সঙ্গে তেহরানের ছায়াযুদ্ধ, উপসাগরীয় অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজ ও সামরিক ঘাঁটির তৎপরতা, সব মিলিয়ে আন্তর্জাতিক কূটনীতির ভাষায় পরিস্থিতি এখন অত্যন্ত সংবেদনশীল। তেহরান বারবার হুঁশিয়ারি দিয়েছে, আঘাত এলে চড়া মূল্য দিতে হবে। অন্যদিকে ওয়াশিংটনও বেপরোয়া, বলছে প্রয়োজনে শক্তি প্রয়োগ থেকে পিছপা হবে না তারা। এই উত্তেজনার মধ্যে যখন বিশ্ব কেবল কূটনৈতিক বিবৃতি আর সামরিক মহড়ার খবরে অভ্যস্ত, তখন হঠাৎ করেই ঘটে যায় এমন এক ঘটনা যা বিশ্বের শান্তিপ্রিয় মানুষদের ফেলেছে শঙ্কায়। কারণ আমেরিকার আকাশ থেকে আসছে হুমকি, প্রতিপক্ষকে দিচ্ছে সংঘাতের ইশারা। লস অ্যাঞ্জেলেস আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যস্ত আকাশে সেদিন কেউ বিশেষ কিছু প্রত্যাশা করেনি, কিন্তু ফ্লাইট ট্র্যাকিং সাইট আর প্রত্যক্ষদর্শীদের ক্যামেরায় ধরা পড়ে এমন এক বিমান যার উপস্থিতি শত্রুকে দিচ্ছে স্পষ্ট বার্তা। মার্কিন বিমান বাহিনীর Boeing E four B Nightwatch বিশ্বজুড়ে পরিচিত Doomsday Plane নামে। প্রায় একান্ন বছরের ইতিহাসে প্রথমবার এই বিমানকে দেখা গেল একটি বড় বেসামরিক বিমানবন্দরে। মুহূর্তেই প্রশ্ন উঠতে শুরু করে, এটি কি কাকতালীয় নাকি ইরানকে ঘিরে বাড়তে থাকা উত্তেজনার সঙ্গে এর কোনো যোগ আছে? Doomsday Plane কেন এত ভয়ের নাম? এই বিমান কোনো যুদ্ধ বিমান নয়, আবার কোনো বোমাও বহন করে না। তবু এর নাম শুনলেই শিউরে ওঠে বিশ্ব, কারণ ই ফোর বি হল আমেরিকার উড়ন্ত কমান্ড সেন্টার। পারমাণবিক যুদ্ধ, বড় সামরিক সংঘাত বা রাষ্ট্রীয় বিপর্যয়ের সময় প্রেসিডেন্ট ও শীর্ষ সামরিক নেতৃত্ব যেখান থেকে দেশ পরিচালনা করতে পারেন। এটি আকাশে থেকে পারমাণবিক বিস্ফোরণের চাপ সহ্য করতে পারে, বিশ্বের যে কোনো প্রান্তের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করতে পারে, আর দীর্ঘ সময় আকাশে ওড়ার সক্ষমতা তো আছেই। বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন বিমানটি ওড়ানো হয়তো রুটিন প্রশিক্ষণের অংশ, কিন্তু প্রশ্ন রয়ে যায়, তাহলে কেন এত বছর পর প্রকাশ্যে, কেন এখন? ইরানের বিষয়ে আমেরিকার কৌশল বরাবরই স্পষ্ট, সরাসরি যুদ্ধ এড়িয়ে তৃতীয় দেশকে লেলিয়ে দেয়া, কিন্তু প্রস্তুতি সর্বোচ্চ। ডুমসডে প্লেনের দৃশ্যমান উপস্থিতি অনেকের চোখে সেই কৌশলেরই প্রতিফলন। এটি হয়তো যুদ্ধের ঘোষণা নয়, কিন্তু নিঃসন্দেহে একটি কৌশলগত সংকেত। প্রতিদ্বন্দ্বীদের জন্য সতর্কবার্তা আর মিত্রদের জন্য আশ্বাস, বিশ্ববাসীর জন্য এক ধরনের বাস্তবতা যাচাই। প্লেনটি আতঙ্ক না ছড়ালেও উপেক্ষাও করা যাচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় কেউ বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এমন সিদ্ধান্তে পৌঁছানো এখনই বাড়াবাড়ি। তবে এটাও অস্বীকার করা যাবে না, বিশ্ব রাজনীতিতে প্রতীক অনেক সময় ভাষার চেয়েও বেশি শক্তিশালী, আর Doomsday Plane এমনই এক প্রতীক। Ishtiaq Zaman, Dinkal digital.